দেখতে দেখতে রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। তো আজকে 22 রোজা শেষ হয়ে গেল। কিভাবে রোজাগুলো কেটে যাচ্ছে তা টেরও পাচ্ছি না। আসলে সময় কারোর জন্য থেমে থাকে না। জানি না আল্লাহ কতটুকু তোমার ইবাদত করতে পেরেছি, কিন্তু যতটুকু ইবাদত করতে পেরেছি সেটুকুর উসিলায় তুমি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিও। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আপনারা সকলে জানেন আমি রান্নার ভিডিও শেয়ার করি, তো সেরকমই বরাবরের মতো আমি আরও একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো রমজান তো চলেই যাচ্ছে, তো রমজানের শেষের দিকে আসলে সারাদিন রোজা রাখার পর মন চায় ঝাল ঝাল কিছু খাই। তো আজকে চিন্তা করলাম ঝাল ঝাল করে মাছ রান্না করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে মাছ নিয়ে নিলাম, মাছ নিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দরভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবো যাতে মাছের ভেতর মশলাটা সুন্দরভাবে ঢোকে। গাইস বলেন তো এটা কী মাছ? আমি এক পাশে কিছু ছোট আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, এই আলুগুলো দিয়ে আমি আজকে মাছটা তৈরি করব। তো মাছ মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখানে আমি ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এগুলোকে আমি আলু দিয়ে রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। এই পর্যায়ে আমার মাছ ভাজাও প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন আমি যেই আলুগুলো সিদ্ধ করেছিলাম সেগুলোকে ছিলে নিয়ে সুন্দরভাবে প্রথমে একটু তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি যে মাছ মেখেছিলাম সেখানে একটু মশলা ছিল, ওই মশলাটা দিয়ে একটু পানি দিয়ে সুন্দরভাবে আলুটার ভিতরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে সুন্দরভাবে আলুটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর সুন্দরভাবে আমি মাছগুলো দিয়ে দিব। তো আসলে ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিলো, তাই আমি এটা ঝাল ঝালভাবে তৈরি করছিলাম। সারাদিন রোজা রাখার পর একটু ঝাল ঝাল খেলে মুখেও ভালো লাগে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে ছিলেন বলেই আমি এত দূর আসতে পেরেছি, এতটা ইন্সপিরেশন পেয়েছি, ভালোবাসা পেয়েছি, এর জন্যই ভিডিও তৈরি করছি। তো আপনারা সকলে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসব। তো এ পর্যায়ে আমার তরকারি কষানো হয়ে গেছে। এখানে আমি ঝোল পরিমাণ মতো ঝোল দিয়ে সেখানে টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্না প্রায় শেষের দিকে, এখন খাবো। গাইস, এখন আমি ভয়েস ওভার করছি। ভয়েস ওভার করার সময় আমার মনে হচ্ছে তরকারিটা যে রান্না করেছিলাম এতই ভালো হয়েছিল যে খেতেও খুব মজা হয়েছিল। আপনারাও চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে ছিলেন বলে আমি এত দূর আসতে পেরেছি। এটাই আমি সেহরিতে খাবো। তো সকলে ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।